ভারত আর সংযুক্ত আরব আমিরাত, এই দুটো দেশ মিলে এখন তৈরি করছে এক নতুন সুপার পার্টনারশিপ। চলুন আজ আমরা একটু গভীরে গিয়ে দেখি সম্প্রতি সই হওয়া কিছু যুগান্তকারী চুক্তি কিভাবে এই দুই দেশের সম্পর্ককে একটা সম্পূর্ণ নতুন স্তরে নিয়ে যাচ্ছে, আর এর পেছনের আসল কারণগুলোই বা কী। কিন্তু জানেন, সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কোনটা? এই যে এত বড় বড় চুক্তি, এগুলো চূড়ান্ত হয়েছে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের মাত্র ৩ ঘণ্টার এক অবিশ্বাস্য সফরে। হ্যাঁ, মাত্র ৩ ঘণ্টায়। এটাই আসলে দেখিয়ে দেয় যে দুই পক্ষই এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে কতটা তৈরি আর দৃঢ় প্রতিজ্ঞ। আর এই সফরের ফলাফলটা কি? দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য এমন এক বিশাল লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে যা এই পার্টনারশিপের অর্থনৈতিক সম্ভাবনার একটা পরিষ্কার ছবি তুলে ধরে। আর সেই লক্ষ্যমাত্রাটা হল $200 বিলিয়ন। তাহলে চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই নতুন করে গড়া অংশীদারিত্বের ভিত্তিটা কোথায়। এই যে আধুনিক জোট, এর শিকড় আসলে কতটা গভীরে তা জানতে এর ঐতিহাসিক প্রেক্ষাপটটা একটু বোঝা দরকার।
ভারত আর সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক কিন্তু আজকের নয়, এর ইতিহাস প্রায় ৫,০০০ বছরের পুরনো। একটা সময় ছিল যখন এই সম্পর্কটা মূলত পণ্য, তেল আর শ্রমের ওপর নির্ভর করে চলত। কিন্তু এখন সময় বদলেছে। এখন ফোকাসটা পুরোপুরি সরে গেছে প্রযুক্তি, নিরাপত্তা আর একটা ভবিষ্যৎকেন্দ্রিক সুপার পার্টনারশিপ তৈরির দিকে।
এই সম্পর্কের একটা জীবন্ত সেতু আছে, আর সেটা হল সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী ৩৮ লক্ষ ভারতীয়। ভাবা যায়, এই বিশাল জনসংখ্যাটা কিন্তু ওই দেশের মোট জনসংখ্যার প্রায় 38%। তারাই দুই দেশের মধ্যে একটা শক্তিশালী মানবিক আর সাংস্কৃতিক বন্ধন তৈরি করে রেখেছে।
তো এই যে নতুন চুক্তি, এর ভিত্তিটা কি? এটা মূলত পাঁচটা কৌশলগত স্তম্ভ বা পিলারের উপর দাঁড়িয়ে আছে, যা এই পার্টনারশিপকে ভবিষ্যতের জন্য আরও মজবুত করে তুলবে।
এই পাঁচটা স্তম্ভ হল: ১. নিরাপত্তা ও প্রতিরক্ষা, ২. শক্তি ও পারমাণবিক ভবিষ্যৎ, ৩. ডিজিটাল সার্বভৌমত্ব ও এআই, ৪. অর্থনৈতিক সংহতি আর ৫. সাংস্কৃতিক ও খাদ্য নিরাপত্তা। চলুন এবার একটা একটা করে এগুলোর গভীরে যাওয়া যাক।
প্রথমেই আসি প্রথম স্তম্ভ, অর্থাৎ নিরাপত্তার কথায়, এক ঐক্যবদ্ধ ফ্রন্ট। এই পার্টনারশিপের একেবারে কেন্দ্রে রয়েছে প্রতিরক্ষা আর সন্ত্রাস দমন নিয়ে গভীর বোঝাপড়া।
এর মূল লক্ষ্যটা কিন্তু খুবই স্পষ্ট: সীমান্তপার সন্ত্রাসবাদ আর এর পেছনে থাকা অর্থায়নের নেটওয়ার্কগুলোকে ভেঙে দেওয়া। এই যৌথ অঙ্গীকারটা এই পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য যে কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না।
ডেজার্ট ইগলের মতো যৌথ সামরিক মহড়া আগেও হয়েছে, কিন্তু নতুন চুক্তিটা এই সম্পর্ককে সাধারণ মহড়ার থেকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। এখন এটা একটা সমন্বিত কৌশলগত প্রতিরক্ষা অংশীদারিত্বে পরিণত হয়েছে। সোজা কথায়, এখন দুই দেশ আরও অনেক ঘনিষ্ঠভাবে একসাথে কাজ করবে।
নিরাপত্তার পর এবার নজর ফেরানো যাক ভবিষ্যতের দিকে, অর্থাৎ শক্তি আর প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোর দিকে। ২১ শতকে এগিয়ে যাওয়ার জন্য এগুলো তো অপরিহার্য।
শক্তি নিরাপত্তার ক্ষেত্রে দেখুন, একটা দারুণ দ্বিমুখী কৌশল নেওয়া হয়েছে। একদিকে ১০ বছরের দীর্ঘমেয়াদী এলএনজি চুক্তির মাধ্যমে ভারতের বর্তমান জ্বালানির চাহিদা মেটানো হবে। আবার অন্যদিকে পারমাণবিক সহযোগিতার মাধ্যমে ভবিষ্যতের পরিষ্কার শক্তির লক্ষ্যও পূরণ করা হবে।
আর প্রযুক্তির দুনিয়ায় তো রীতিমতো একটা বিপ্লব ঘটানোর পরিকল্পনা। দুটো দেশ একসঙ্গে ডিজিটাল সার্বভৌমত্ব নিশ্চিত করতে কাজ করবে। এর মানে হল সার্বভৌম ডেটা সেন্টার তৈরি করা থেকে শুরু করে সুপার কম্পিউটিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, এমনকি সেমিকন্ডাক্টরের মতো ভবিষ্যৎ প্রযুক্তিতেও তারা একসাথে নেতৃত্ব দিতে চায়।
প্রযুক্তির পর এবার আসা যাক এই অংশীদারিত্বের বিশাল অর্থনৈতিক দিকটাতে। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই ২০০ বিলিয়ন ডলারের যুগান্তকারী বাণিজ্য লক্ষ্যমাত্রা।
অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষার এই নাটকীয় লাফটা শুধু দেখুন। মাত্র কয়েক বছর আগে সিপা চুক্তিতে যে ১০০ বিলিয়ন ডলারের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছিল, নতুন লক্ষ্যমাত্রা সেটাকে সরাসরি দ্বিগুণ করে দিয়েছে। এটা আসলে ভারত আর সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বাড়তে থাকা অর্থনৈতিক আস্থারই একটা বড় প্রতিফলন।
সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগের একটা জলজন্ত উদাহরণ হল ধোলেরা এসআইআর প্রকল্প। এই প্রকল্পে সংযুক্ত আরব আমিরাত তার স্মার্ট সিটি তৈরির বিশ্বমানের দক্ষতা নিয়ে ভারতে একটা বিশাল নতুন শহর গড়ে তুলতে সাহায্য করছে। এটা পরিষ্কারভাবে দেখাচ্ছে যে কিভাবে পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়া হচ্ছে।
এত সব কিছুর পর এবার একটু বড় ছবিটা দেখা যাক। এই যে শক্তিশালী জোট তৈরি হচ্ছে, এটা আসলে বাকি বিশ্বকে কী সংকেত দিচ্ছে, আর এর ভূ রাজনৈতিক তাৎপর্যটাই বা কী?
একটা খুব সোজা প্রশ্ন মাথায় আসে, কেন ঠিক এই সময়েই এই দুটো দেশ এত কাছাকাছি আসছে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তাদের পারস্পরিক কৌশলগত প্রয়োজনের মধ্যে।
দেখুন, ব্যাপারটা পুরোটাই একটা উইন উইন সিচুয়েশন। ভারতের যেমন শক্তি নিরাপত্তা আর পরিকাঠামো তৈরির জন্য বড় বিনিয়োগ দরকার, তেমনি সংযুক্ত আরব আমিরাতও আঞ্চলিক উত্তেজনার মধ্যে ভারতের মতো একটা নির্ভরযোগ্য আর শক্তিশালী অংশীদার খুঁজছে।
এটা একটা নিখুঁত কৌশলগত বোঝাপড়া। শেষ পর্যন্ত এই অংশীদারিত্ব মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মতো বিশ্বশক্তিদের জন্য একটা খুব স্পষ্ট বার্তা। আর বার্তাটা হল, বিশ্বে এখন নতুন আর স্বাধীন শক্তিকেন্দ্র গড়ে উঠছে, যারা নিজেদের শর্তে, নিজেদের স্বার্থে জোটবদ্ধ হতে পুরোপুরি সক্ষম।
এই ধরনের আরও গভীর ভূ রাজনৈতিক বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেল ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।